হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে বানিজ্য মেলা জমজমাট। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর একটি সংস্কৃতি, সাংস্কৃতিক ও বিনোদন প্রবণ এলাকা। এখানের লোকজন বরাবরই সংস্কৃতিকে বুকে ধারণ করে। তারই ধারাবাহিকতায় বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস সংলগ্ন খেলার মাঠে জমে উঠেছে শিল্প ও পণ্য বাণিজ্য মেলা। মেলায় রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস, প্যাভিলিয়ন ও বিভিন্ন প্রয়োজন সামগ্রীর স্টল। প্রতিদিন হাজার হাজার নারী পুরুষ মেলায় তাদের সংস্কৃতি ও সংস্কৃতিকে জাগান দিতে এখানে আসে। মাসব্যাপী মেলা দিন দিন মানুষের উপচে পড়া ভিড় বাড়তেই থাকে। যারা মেলায় আসেননি তাদেরকে মেলায় আসার আহ্বান জানিয়েছেন মেলা কর্তৃপক্ষ। তাই যারা এই মেলায় আগমন করেছেন আমরা তাদের কিছু অভিব্যক্ত শুনব। মফস্বলে এই মেলাটি সকলের বিনোদনের স্থান হিসেবে ঘুরে যাবেন। তবে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত মেলার প্রবেশ নিষিদ্ধ করেছেন মেলা কর্তৃপক্ষ। পাশাপাশি সকল অভিভাবকদের অনুরোধ করা হয়েছে স্কুল কলেজ চলাকালীন সময় কেউ যেন ছাত্রছাত্রী নিয়ে মেলায় না আসেন। মেলা কর্তৃপক্ষের পক্ষে বক্তব্য দেন সাবেক পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, মেলার নিরাপত্তায় দায়িত্বরত উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ বকুল।
বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস মাঠ সংলগ্ন হেলিপ্যাড মাঠে বাণিজ্য মেলা আয়োজন করা হয়েছে। অনেকদিন যাবৎ, পনেরো দিন যাবৎ চলছে। এখানে আসেন, সকলেরকে আমন্ত্রিত।
বাণিজ্য মেলার কিছু সংগঠিত নিয়ম আছে, যেমন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত কোনো স্কুল কিংবা কলেজের শিক্ষার্থীদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তার কারণ বিনোদনের পাশাপাশি লেখাপড়াটা সর্বপ্রথম, লেখাপড়ার পাশাপাশি বিনোদন প্রয়োজন।
বাণিজ্য মেলার আয়োজন করেছি। ইনশাল্লাহ আমরা এক মাসব্যাপী মেলা শুরু করেছি এবং অনেকেই অনেক মিথ্যা কথা বলে বিভ্রান্ত সরাচ্ছে, কোনো বিভ্রান্ত সরানোর কোনো সুযোগ নেই।
ধন্যবাদ। আসলে অনেক ভালো লাগছে বাঞ্ছারামপুরে এই মেলায় এসে। আর সবচেয়ে বড় বিষয়, আমাদের ঐতিহ্যবাহী বাঞ্ছারামপুর উপজেলায় এত সুন্দর মেলার আয়োজন যারা করেছে তাদেরকে ধন্যবাদ দিই।
জায়গা অবশ্যই বিনোদন, মানে এখানে আসলে বাচ্চাদের নিয়ে খুব ভালো লাগে। তো যারা এখনো আসেন নাই তারা আসবেন, আশা করি ঘুরে
সবাই আসা মানে ঘোরা দরকার আর কি। আমরা আসছি মোটামুটি ভালো।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।